যদি sound quality দেখাই আপনাদের, sound কোয়ালিটিও খারাপ না, ভালো sound কোয়ালিটিও ভালো, রেডি পিক আপ আছে, টান দিলেও অনেক মজা আছে, অনেক সুন্দর, খুবই ভালো।
আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে এসেছি। নতুন বাইক, এটা হইছে এক্স ব্লেডের আর একটা ভার্সন, এটা না, হ্যাঁ ওয়ান সিক্সটি, এটা ওয়ান সিক্সটি। কথা হয়েছে কি যে এই যে বাইকটা, এই বাইকটা কিন্তু আমি প্রথমে আপনার একটা রিভিউ দিয়েছিলাম, এটা কিন্তু চালাই নাই এই সময়। এখন আমি চালাইলাম যে এর যে sound quality, এর যে কন্ট্রোলিং, আমার কাছে সত্যি ভালো লাগছে, সত্যি অস্থির লাগছে। কিন্তু গাড়িটা দেখতে খারাপ লাগলেও অ্যাপাচের মতন দেখলে কিন্তু গাড়িটা কিন্তু আসলে অনেক ভালো লাগছে আমার। আমি ব্রেক কন্ট্রোলিং, তারপরে চালানো, ব্রেক করা, ঠিক আছে। তারপর এই যে দেখেন, ও মা, এটা কিন্তু আপনার স্টিল, ঠিক আছে, স্টিলের দিয়েছে, ইনজেক্টর সিস্টেম, মানে সত্যি অনেক ভালো লাগছে আমার। আর এদিকে আবার এবিএস আছে, দেখেন এই যে এবিএস সিস্টেম, হুম এবিএস দেওয়া আছে। তারপরে এলইডি হেডলাইট, এলইডি হেডলাইট এসপির মতনই দেখতে হেডলাইটটা। আর এদিকে মিটারে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া হয়েছে, এটা কিন্তু আপনারা বুঝবেন। এ জায়গায় অনেকগুলো অপশন দেওয়া আছে, ঠিক আছে। এ জায়গায় ব্যাটারির ভোল্টেজ কত, হ্যাঁ ব্যাটারির ভোল্টেজ কত আছে, বারো পয়েন্ট তেরো, এই যে, ঠিক আছে। যাই হোক, যে বাইকটি কিন্তু আসলে অমায়িক, আমার কাছে খুব ভালো লাগছে। উনি আসলো যে বললো যে গাড়িটার টান নাই, স্মুথ চলে না, এই জন্য আমি চালাইতে আসলাম। যে চালাই দেখলাম খুবই ভালো, আপনারা নিতে পারেন। এই যে অন অফ সুইচ আছে, পাসিং মানে আগের মতনই, কিন্তু ভালো লাগছে গাড়িটা। আর একটা কথা হয়েছে কি যে আমি এত কষ্ট করে ভিডিও করি ভাই, যদি আমি মিথ্যে কথা বলতাম তাহলে মনে হয় এই ভিডিওগুলো আরো দশজনের কাছে ছড়াই দিতেন, কিন্তু আমি সত্যি কথা বলি তো, এর জন্য আমার দাম নাই। আপনার যদি এরকমের যদি আপনার ভিডিও দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটু শেয়ার করবেন প্লিজ। কেননা যে আমি অনেক পরিশ্রম করি, একটা গাড়ি নিয়ে অনেক পরিশ্রম করি, এটা ভিডিও বানাইতে অনেক পরিশ্রম হয়। যদি আপনি যদি সেই সত্য কথাগুলো বলি, আমি আমি কোনো বানোয়াট কথা বলি না। আর আমার সাথে এরকম করেন তাহলে আমার খুব খারাপ লাগে যে আপনারা দেখে চলে যান, শেয়ার করেন না, এটা খুব ভালো লাগে না, লাইক দেন না। তারপর আরেকটা কথা হচ্ছে কি যে ভাই আমি ওরকম প্যাঁচ গাছ কিছু বুঝি না, আমি যেটা সোজা শান্ত, যেটা আমার কাছে ভালো লাগে সেইটাই আপনার কাছে শেয়ার করি। যাই হোক, যে এই যে বাইকটা, এই বাইকটা আমার কাছে ভালো লাগছে এবং ভালো। আর আমার সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান তাহলে আমার ফেসবুক পেজে আসতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Bike Servicing B D, ঠিক আছে, আমার এই ইউটিউব চ্যানেলের নামেই। আর আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই এটা লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন বেল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরও দশজনের কাছে শেয়ার করবেন। আশা করি আপনার কাছ থেকে আপনারা ঠকবেন না। আর যদি আপনারা কাজ করাইতে চান তাহলে আমার কাছে ফোন দিতে পারেন, আমি আপনাকেও কাজ আপনি আরও একশো জায়গাতে করান, আমি মনে করি আমি যদি কইরে দিই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনি আমি হ্যাপি করতে পারবো। জানি না আমি কতটা হ্যাপি করতে পারবো, আমার বিশ্বাস আমি আপনি হ্যাপি করতে পারবো এবং আমি নিষ্ঠার সাথেই আপনাকে কাজ করে দেবো ইনশাল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই আসবেন। আর এই বাইকটা ভালো, খারাপ না, ঠিক আছে। তাহলে এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম।